আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও এমআরএম ফোর্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকে আলোচনা করবো যে এখানে আবেদন করার জন্য কী কী যোগ্যতা থাকলে একজন প্রার্থী আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য আপনার প্রয়োজনীয় যোগ্যতা এবং কী কী কাগজপত্র এবং এখানে আবেদন করার জন্য আপনার শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে সে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আবেদন করার জন্য বলা হয়েছে সেগুলো হচ্ছে যে যেমন MRM force security service limited প্রতিষ্ঠানে জরুরি ভিত্তিতে সিকিউরিটি গার্ড নিয়োগ চলছে। এখানে আবেদন করার জন্য তারপরে বলা হয়েছে সেগুলো হচ্ছে যেমন MRM force security service limited Bangladesh অন্যতম সেরা নিরাপত্তা সেবা প্রদানকারী কোম্পানি। এটি একটি কোম্পানি এবং এখানে আবেদন করা সিকিউরিটি গার্ড আবেদনকারী থেকে যে কোনো প্রকার টাকা নেওয়া হয় না বা ভর্তি ফি নেওয়া হয় না। এখানে ১ নম্বর পদ সেটি হচ্ছে পদের নাম সাধারণ গার্ড। এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে ১৫ জন। এখানে শূন্য পদে ১৫ জন লোক নিয়োগ করা হবে সাধারণ গার্ডে। এবং তারপরে রয়েছে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা সেগুলো হচ্ছে এখানে ন্যূনতম অষ্টম শ্রেণী বা পঞ্চম শ্রেণী পাশ করলে এখানে আবেদন করা যাবে। এবং বেতন স্কেল দেওয়া হবে হচ্ছে ১১,০০০ টাকা থেকে ১২,৫০০ টাকা পর্যন্ত দেওয়া হবে। তারপরে হচ্ছে আবেদন করার জন্য ২ নম্বর পদ সেটি হচ্ছে পদবি স্পেশাল গার্ড। এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে ৯ জন। এখানে শূন্য পদে ৯ জন লোক নিয়োগ করা হবে। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে যোগ্যতা যেমন সেগুলো হচ্ছে শিক্ষাগত যোগ্যতা প্রথমে অষ্টম শ্রেণী এবং দশম শ্রেণী পাশ করলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে জিএসসি বা SSC পাশ করলে আবেদন করা যাবে এই পদটিতে। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে বেতন ১২,০০০ টাকা থেকে ১৩,৫০০ টাকা পর্যন্ত দেওয়া হবে ২ নম্বর পদের ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার তারপরে রয়েছে ৩ নম্বর পদ, সেটি হচ্ছে পদবি ভিআইপি কার্ড। এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে ৬ জন। এখানে শূন্য পদে ৬ জন লোক নিয়োগ করা হবে। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে অবশ্যই আপনাকে এসএসসি এইচএসসি পাস করলে শুধু আবেদন করা যাবে এই পদটিতে। এখানে আবেদন করার ক্ষেত্রে বেতন স্কেল দেওয়া হবে ১৩,০০০ টাকা থেকে ১৪,০০০ পর্যন্ত বেতন দেওয়া হবে ৩ নম্বর পদের ক্ষেত্রে ভিআইপি গার্ড এই পদটিতে। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে ৪ নম্বর রয়েছে পদবি সুপারভাইজার। এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে ৪ জন। এখানে শূন্য পদে ৪ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সেগুলো হচ্ছে যেমন এখানে অবশ্যই আপনাকে এইচএসসি এবং যে কোনো বাইরের অবসরপ্রাপ্ত অগ্রাধিকার দেওয়া হবে আবেদন করার ক্ষেত্রে। এবং বেতন স্কেল দেওয়া হবে ১৬,০০০ টাকা থেকে ২০,০০০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এই সুপারভাইজার পদে আবেদন করার ক্ষেত্রে। এবং তারপর রয়েছে ৫ নম্বরে পদবি ইনচার্জ। এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে ২ জন। এখানে শূন্য পদে ২ জন লোক নিয়োগ করা হবে ইনচার্জ পদে। এখানে আবেদন করার ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা রয়েছে ২ জন। এবং এখানে আবেদন করার জন্য যোগ্যতা সেগুলো হচ্ছে এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করলে শুধু এখানে আবেদন করা যাবে এবং বছরে ২ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং বেতন স্কেল দেওয়া হবে আলোচনা সাপেক্ষে বেতন দেওয়া হবে ৫ নম্বর পদে ইনচার্জ পদের ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে সুযোগ সুবিধা সেগুলো হচ্ছে যেমন ১ নম্বর বলা হয়েছে সময় মত বেতন এবং ভালো পরিবেশে কাজ করার সুযোগ রয়েছে এবং কোম্পানির প্রয়োজন সেগুলো হচ্ছে ১ নম্বর বলা হয়েছে কোম্পানির প্রয়োজনে যেমন ভদ্র এবং সৎ সিকিউরিটি গার্ড হতে হবে এবং সিকিউরিটি গার্ডের মন মানসিকতা থাকতে হবে এবং সিকিউরিটি গার্ডকে ভালো ব্যবহার জানতে হবে। এবং ৪ নম্বর বলা হয়েছে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে এবং সরাসরি যোগাযোগের ঠিকানা রয়েছে, যেমন সরাসরি যোগাযোগের ঠিকানা ১৯৩ প্রেসিডেন্ট রোড, সিরাজ ম্যানশন, প্রথম ফ্লোর, চাষারা, নারায়ণগঞ্জ, এত এত ফোন নম্বর দেওয়া আছে। এই ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আপনি ঠিকানা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সিকিউরিটি পদে লোক নিয়োগ করা হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।